আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল মহাসড়কের সামনের মহাসড়কের কাজের আপডেট জানাবো। তো চলুন শুরু করা যাক। ঢাকা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আমরা দেখতে পাচ্ছি যে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের দ্বিতীয় গেটের সামনে একটা ওভারপাস নির্মাণ করা হচ্ছে এবং যার কাজ আমরা দেখতে পাচ্ছি যে চলমান রয়েছে। এপাশটিতে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারপাসটির বেশ কিছু পিলার কিন্তু দৃশ্যমান হয়েছে, কলমের পিলার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এপাশটিতে থেকেই মূলত ওভারপাসের যে র্যাম রয়েছে সেই র্যামটি শুরু হবে, মূলত ঢাকামুখী অংশ এইটা। শহীদ জিয়াউর রহমান মেডিকেল মহাসড়কের অংশটি একটা গুরুত্বপূর্ণ মহাসড়ক, কারণ রোগীদের যাওয়া এবং আসায় কিন্তু এই মহাসড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সে অনুযায়ী কিন্তু মহাসড়কটিকে অনেকটা প্রশস্ত করা হচ্ছে। আবার জিয়াউর রহমান মেডিকেলের দ্বিতীয় গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আন্ডারপাসের কাজ চলমান রয়েছে। বর্তমানে কাজের গতি এবং পরিধি কিন্তু অনেকটাই ধীরগতি সম্পূর্ণ। এই পাশে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে কিন্তু ড্রেজারের সাহায্যে কলমের থেকে কিন্তু মাটিগুলো সরানো হচ্ছে এবং কলমগুলোতে বালি দ্বারা ভরাট করা হচ্ছে। মূলত আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে রোগীদের পরিবহন সেবা এবং রাস্তা পারাপারের সুবিধার জন্যে। এই মহাসড়কটি মূলত বাইপাস মহাসড়ককে সংযুক্ত করেছে, অর্থাৎ এইটা বগুড়ার প্রথম বাইপাস। যেই মহাসড়কটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এখান থেকে যে মহাসড়কটি শুরু হয়েছে এবং এখান থেকেই মূলত ফ্লাইওভারের র্যামগুলো শুরু হবে এবং র্যাম সহ ফ্লাইওভারের দৈর্ঘ্য হবে তিনশো মিটার। বর্তমানে সার্ভিস লেন দিয়ে মূলত গাড়িগুলো চলাচল করছে। এপাশে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো সাইড ব্যারিয়ারের যে ব্লকগুলো রয়েছে সেই ব্লকগুলো তৈরি করে এখানে রাখা হয়েছে।
সামনে কিন্তু আপনারা দেখতে পারবেন যে জিয়াউর রহমান মেডিকেলের জরুরি বিভাগের প্রথম গেট, যেখানে মূলত হামেশাই একটু যানজট লেগেই থাকে। পাশাপাশি আপনাদেরকে বলবো বন্ধুরা, এই শহীদ জিয়াউর রহমান মেডিকেল মহাসড়কের অংশের কাজ কিন্তু আগেই করার কিন্তু একটা কথা ছিল, তবে বেশ কিছু কারণে কিন্তু কাজটা ধীর গতিতেই হয় এবং কাজ মূলত অনেক দিন বন্ধ থাকে, তারপরে আবার শুরু করা হয়। সেই অনুযায়ী কিন্তু কাজ অনেকটা পিছিয়ে পড়েছে। তো বন্ধুরা, এই ছিল শহীদ জিয়াউর রহমান মেডিকেল মহাসড়কের সর্বশেষ কাজের আপডেট। দেখা হবে অন্য কোনো ভিডিওই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওই, ততদিন ভালো থাকবেন।